নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ একটি গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। WBCS দু হাজার পঁচিশ থেকে যে ইউপিএসসি প্যাটার্নে WBCS মেন পরীক্ষা হতে চলেছিল বা ডেসক্রিপটিভ প্যাটার্নে হতে চলেছিল, সেটা কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে, অর্থাৎ নতুন প্যাটার্নে কিন্তু পরীক্ষা নয়, এমনটাই উঠে এসেছে নিউজ পেপারের আর্টিকেলগুলোতে। তিনটি নিউজ পেপারের আর্টিকেল তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, বর্তমান পত্রিকা, এই সময় পত্রিকা এবং আনন্দবাজার পত্রিকা। এবং এটা কিন্তু তোমাদের স্থগিত করা হয়েছে নতুন সিলেবাস, অর্থাৎ পুরনো যে সিলেবাস তোমাদের রয়েছে এমসিকিউ প্যাটার্ন, যেটা তোমরা দু হাজার চোদ্দো সাল থেকে দিয়ে আসছো এতদিন পর্যন্ত, সেই সিলেবাসেই কিন্তু পরীক্ষা হবে। তো বন্ধুরা, নিউজ পেপারের আর্টিকেলগুলোতে কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, এটি তোমাদের আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, পরিবর্তন স্থগিত, WBCS পরীক্ষা হবে আগের নিয়মেই। তো তোমরা দেখতে পাচ্ছ আর্টিকেলটি, আমরা পড়ে শোনাবো তোমাদের। এটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে আজকের। এটি খুব সম্ভবত এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে, ইউপিএসসি ধাঁচে আপাতত নয় WBCS. খুব সম্ভবত এটি এই সময়তে প্রকাশিত হয়েছে। এই আর্টিকেলগুলো আমি পেয়েছি, আমার স্টুডেন্টগুলো আমাকে হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু শেয়ার করেছে। তারা বলছে দাদা এটা নিয়ে ভিডিও বানাতে। তারপর আমি দেখলাম হ্যাঁ, বিভিন্ন নিউজ পেপারে এগুলো প্রকাশিত হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ইউপিএসসি ধাঁচে আপাতত নয় WBCS. খুব সম্ভবত এটি তোমাদের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। পুরনো সিলেবাস, পুরনো সিলেবাসেই WBCS পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত বহাল রাখল রাজ্য সরকার। সূত্রের দাবি, এ বছর থেকে আইএএস পরীক্ষার আদলে সিলেবাস তৈরি করে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা ছিল, অর্থাৎ দু হাজার পঁচিশ পঁচিশ সালের notification থেকে ছিল, কিন্তু তা আগের তুলনায় অনেক বেশি কঠিন হতো। তাই নবান্ন জানিয়েছে পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, ফলে বাংলা, হিন্দি, নেপালি, উর্দু এবং সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। দেখতে পাচ্ছ তোমরা প্রেস বিজ্ঞপ্তি, কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর কর্তৃক প্রকাশিত দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার উপযোগী সিলেবাস ও পরীক্ষা পদ্ধতির প্রবর্তন করার জন্য দু হাজার পঁচিশ সাল থেকে অনুষ্ঠিতব্য WBCS এক্সিকিউটিভ এটিসি পরীক্ষার নতুন সিলেবাস ও পরীক্ষা পদ্ধতির সূচনা করার যে সরকারি সিদ্ধান্ত প্রকাশিত হয়েছিল সেটি স্থগিত রাখা হলো। এই দুটি বিজ্ঞপ্তির আগে যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি ছিল সেটিই বহাল থাকছে, অর্থাৎ তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন সেটিই বহাল থাকছে। এর ফলে পরীক্ষার্থীরা ভাষা সংক্রান্ত বিষয়ে আগামী দিনে অনুষ্ঠিতব্য WBCS এক্সিকিউটিভ ইটিসি পরীক্ষায় বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি ভাষায় পরীক্ষা দিতে পারবেন।
চলে এলাম বর্তমান পত্রিকার আর্টিকেলে। পরিবর্তন স্থগিত, wbcs পরীক্ষা হবে আগের নিয়মেই। চলতি বছর wbcs পরীক্ষায় সিলেবাস ও পরীক্ষা পদ্ধতির যে পরিবর্তন করা হয়েছিল তা স্থগিত রাখা হচ্ছে। বুধবার নবান্ন থেকে প্রেস বিবৃতি জারি করে জানানো হয়েছে, পরিবর্তন সংক্রান্ত দুটি বিজ্ঞপ্তি জারির আগে পরীক্ষার ব্যবস্থা যেমন ছিল এবারও সেটাই থাকবে। wbcs পরীক্ষায় ইংরেজি ছাড়াও ভাষার উপর একটি পেপারে পরীক্ষা দিতে হয়। এবার নিয়মে এবার নিয়ম করা হয়েছিল ভাষার পেপারটি হতে হবে বাংলা বা নেপালি। আগে এই দুটি ছাড়াও হিন্দি, উর্দু ও সাঁওতালির মধ্যে থেকে ভাষার পেপার নেওয়া হতো নেওয়া যেত। পুরনো ব্যবস্থা ফিরিয়ে আনার ফলে এবারও পরীক্ষার্থীরা বাংলা, নেপালি, হিন্দি, উর্দু বা সাঁওতালির মধ্যে থেকে একটি ভাষায় পেপার বেছে নিয়ে পরীক্ষা দিতে পারবেন। wbcs পরীক্ষায় রাজ্যের বাসিন্দাদের অগ্রাধিকার দেওয়ার জন্য ভাষার ক্ষেত্রে শুধু বাংলা ও নেপালি রাখার ব্যবস্থা করা হয়েছিল। বিশেষ কারণে আপাতত তা কার্যকর হচ্ছে না। খুব সম্ভবত এটি এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে এই আর্টিকেলটি। ইউপিএসসি ধাঁচে আপাতত নয় wbcs, এবারও ধরন পাল্টাচ্ছে না, আগে যেমন হতো এবারও সেইভাবেই হবে wbcs পরীক্ষা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু লেখা রয়েছে। আমরা এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। এই আর্টিকেলটি তোমরা ভালো মতো পড়ে নিতে পারবে। তো এখানে এটাই বলা হয়েছে যে ইউপিএসসি ধাঁচে আপাতত নয় wbcs স্থগিত রাখা হলো, কিন্তু এটা কতদিন স্থগিত রাখা হচ্ছে বা কবে থেকে শুরু হবে, ঠিক আছে, সেগুলো আমরা পুরোপুরি জানতে পারবো ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশের মাধ্যমে। এগুলো তো নিউজ পেপারে প্রকাশিত হয়েছে, আমাদের তাকিয়ে থাকতে হবে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল কনফার্মেশনের জন্য। ডাব্লিউবিপিএসসি কবে নোটিশ দেয় সেগুলো আমাদের তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে। তো ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আসলে আমরা বুঝতে পারবো যে আসলে কি হতে চলেছে। দু হাজার চব্বিশে তো, অর্থাৎ দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি, তোমরা জানো wbcs দু হাজার চব্বিশ তোমরা ওবিসি কেস মিটে গেলেই নোটিফিকেশান বেরিয়ে যাবে। এবং মানে দু হাজার চব্বিশে তো তোমরা এমসিকিউ প্যাটার্ন যেমন বর্তমান প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নে পরীক্ষা দিতে পারবেই। দু হাজার পঁচিশ থেকে তোমাদের wbcs মেন্সটা ইউপিএসসি প্যাটার্নে হওয়ার কথা ছিল, কিন্তু আপাতত সেটা কিন্তু স্থগিত রাখা হচ্ছে, এমনটাই কিন্তু নিউজ পেপারে আর্টিকেলগুলোতে উঠে এসেছে। তো আমরা এখন তাকিয়ে থাকবো পিএসসির অফিসিয়াল কনফার্মেশনের দিকে। পিএসসি নোটিশ দিয়ে জানিয়ে দিলেই তবে সবাই বুঝতে পারবো আসলে কি হতে চলেছে বা কবে থেকে হতে চলেছে, নাকি হবেই না কোনোদিনও ডেসক্রিপটিভ প্যাটার্ন অর্থাৎ ইউপিএসসি প্যাটার্নের মতো, সেটা আমরা পরবর্তীতে পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ দিলে বুঝতে পারবো। তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, এবং তোমাদের মতে এটা ভালো হলো না খারাপ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।